আসবে তো। আচ্ছা চলেন, এখানে চলে যাই, কেউ দেখে ফেলবে, তাড়াতাড়ি চলেন।
বান্ধবী আজকে তো কোনো কাস্টমার পাইলাম না, কিছুই কামাইলো না, কি যে করি।
হ্যাঁ কি একটা অবস্থা।
দাঁড়া দেই কোনো কাস্টমার পাওয়া যায় নাকি আশেপাশে, যদি আহে আজকে সব রাইখা দিমু।
আচ্ছা দেখতেছি। হয় কোনো মানুষ আসতেছে না।
দেখ কোনো মানুষ আহে নাকি।
আচ্ছা দেখতেছি।
প্রতিদিনে যাই কয়টা পাই, আজকে কিছুই পাইতেছি না। আজকে কি করি ভাবি।
আচ্ছা দাঁড়াই একটু কর, হ্যাঁ দেখি কিছু সময় দাঁড়াই দেখি।
আচ্ছা একটু দাঁড়া দাঁড়া, একটু গরমও লাগছে, কোনো বাতাস মাতাস নাই।
আচ্ছা একটু করে দাঁড়া দেখি কি আসে কিনা।
প্রতিদিন তো ভালোই রে মাল ইনকাম, আর আজকে দেই একটু অপেক্ষা করি যদি কেউ আহে।
আচ্ছা আচ্ছা চলো ওই দিক থেকে একটু দেখে আসি।
ওই যে ওইদিকে আড়ামারা আছে, যদি কোনো জায়গায় আয় চল দেখি যদি পাই।
আচ্ছা চলো দেখি।
এই দিক না গিয়ে এদিক গেলে চলে, এদিক কিন্তু বেশি আড়া। আয় না আয় এদিকে যাই দেখি। বান্ধবী আরেকটা কথা, আজকে যদি পাই হ্যাঁ তাহলে একেবারে মোবাইল টোবাইল যা আছে সব রাইখে দিই।
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই তাই করবো।
দান্দাবাজি তো দান্দাবাজি, বুঝোস না
হ্যাঁ আচ্ছা দেখি, কেউই নাই দেখছো, একদম ফাঁকা রাস্তাটা।
কি রে রাস্তার মধ্যে। হ্যাঁ একদম ফাঁকা, যদি কেউ আহে বাইল বুল দিয়ে নিয়ে এই যে গ্যান্ডারি খেত না কি খেত এগুলো আড়াগাড়ার মধ্যে নিয়া লঙ্গি টঙ্গি খুললা মুল্লা যা পামু সব নিয়ে যামুগা।
হুম হ্যাঁ অবশ্যই আজকে কোনো ভুল হবে না।
আর কালকার মতো আবার আজকে করিস না ভুল, তুই ছাইরা দিস না বাইল মুল দিয়া।
আচ্ছা
তুই জানোসই তো সেরা মানুষ আম করছে বেশি দান দেয়, আর আমরা কেউ যাতে না বুঝে আমরা যে এই কাম করে বেড়াই।
হ্যাঁ
আর এলাকার সবাই তো জানে আমরা কলেজে যাই পড়ালেখা করি প্রতিদিন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
কি আয় থাক এলাকা একটু দাঁড়াই শ্যামার মধ্যে, যদি কেউ আসে এনে আসবো।
দাঁড়াই। হ্যাঁ আচ্ছা দাঁড়াই সাইডে। আরে
মনে হয় না রে কেউ আসবো আজকে।
আচ্ছা দেখি আসবো না।
হ্যাঁ 2-1 ঘন্টা একটু ওয়েট করাই লাগে। আড়া খেত কিন্তু খেত মেত আছে, যদি পাইতাম কিন্তু এইটা ভালো হইতো রে।
হ্যাঁ কেউ মানুষজন এখান থেকে বেশি হাঁটাচলা করে না, অল্প অল্প করে।
ও পাহাড় এলাকার মতো না, যারে পায় পাহাড় ই গল্প টল্প দোষ না, যে পায় হেরি নিয়া ধরে করে এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বান্ধবী তাহলে এনে দাঁড়াই থাই দেই লোক টুকায় তুমি এ আসতেছে না, দে
আচ্ছা ঠিক আছে।
দুঃখ
ঘন্টা খানিক।
ওই দেখ আসছে আসছে।
দিয়া আমার অন্তর কার সুখে বান্ধিয়া ঘর।
কি রে একটা তো পাইছি।
কি গো, এনে কি করো তোমরা দুজন?
হ্যাঁ কি
আরে এমনি দাঁড়াই আছি, কিছু তো করি না।
কিছু করো না?
না
না তো
বাপ সব দেখে তো দুই সুবিধার মনে হইতেছে না, না কিছু না করলে গেলাই এভাবে রইছ।
হুম
হ্যাঁ, কাজ টাজ করো নাকি?
কাজটা
কি কাজ?
আর কয়েন না, দাঁড়া রয়েছি কেমনে কাজ না করলে,
এমনি না, কেমনে দাঁড়াইছো?
কাজ না করলে কি দাঁড়া রয়েছি বুঝেন না, এই আরাম আরাম হইতে।
বুঝলাম না, এ কি বোবা নাকি?
না বোবা টাইপের।
ও একটু বুবা টাইপেরই, বুঝেন না।
আচ্ছা আপনি কি কই যাইতাছেন? মানে এখানে এখন?
আপনি কি কাজ টাজ করেন?
আমি তো কত কাজই করি, বাড়ির কাম কেবল করে থুয়ে এলাম।
আচ্ছা।
আরে ওই কাজের কথা না, আপনি বুঝেন না কোন কাজের কথা।
কোন কাজের কথা মান কইতাছেন কেমনে কই?
ওই যে চৌরাস্তা ঢাকায়
আচ্ছা বুঝেন নাই।
আচ্ছা শোনেন, সো রাস্তা ঠিক আছে, এটা করে সিরিয়াল দেখা না গো, দূর হাত থুয়ে কোন থেকে কোন যায়।
যে শুনেন।
হ্যাঁ
ও আচ্ছা সমস্যা নাই।
আরে সমস্যা নাই, একটু একটু লাগবেই।
ও তাই না?
হ্যাঁ
হ্যাঁ একটু লাগবেই।
তাহলে আপনার ঘরে কেমনে কি?
আরে কেমনি কি আপনি কেমনে দিবেন কোন?
আপনার আপনার
আমাকে বুঝেন না, আমাকে দান দায়িত্ব একটা যেটা দিবেন ওইটা কোন।
না, আপনার কত? আপনার কত?
আমি তো 2000 টাকা কম করি না রে ভাই,
সমস্যা
কয় হাজার?
2000।
2000 কম আমাদের হবে না।
এই বিটে 2000, আর এত বিটই নাই।
হ
আপনার কত?
আরে ও একটু বুবা টাইপের করলাম না।
আপনার কত?
ওই একই আমাদের দুজনের।
আপনারও 2000।
হ্যাঁ।
আপনি বিট কনে 2000 টাকা কেমনে দিব বিট ছাড়া?
আরে আমার লোক কথা ও একটু।
আর পরে কথা শুনেন,
হুম। না এত ইয়ে তো হয় না, এটা কি বলেন?
এ আপনার হয় না, আমার ঘরে চকের ভিতরে যে বিট দিছি এত নুসা
না। হুম। না না এটা হবে না।
আরে এর সে উষা উষা হয় নাকি?
কনে সেই অটো গাড়ির হেডলাইট, আর এটা তো মোটামুটি চলে ওই নসি মানে বিট লাইট। আর শোনেন
হুম। না এরকম হয় না।
যান এই যে,
না সমস্যা নেই। এটা সম্ভব
আরে খাইবেন ই করে।
আর শোনেন, আপনার এখন কত জানেন এটা কনছে?
আমি তো কইলাম 2000 টাকা কম আমি করি না, আপনি বুঝেন না এগুলা।
না না 2000 টাকা না, যান একটু নিচে আহেন,
নিচে
নিচে আহেন, নিচে বুঝেন নাই
একটু কমাইতে বসতে পারে।
আপনি কমান।
500 দিন।
আরে এই 500 হয় নাকি?
এত কমে কেমনে হয়?
500 দিয়ে কি এই ফিগার নিয়ে করা যায়?
আরে আমার ফিগার দে, ওদিন গেছিলাম ওই কড্ডা, বুঝছেন?
কটা পরে কি হয়েছে?
এই যে
আরে আমরা কি কটার মেয়ে নাকি?
না, আপনার তো কড্ডার মাইয়া না, আপনার এই যে কলা গাছ বাগানের মাইয়া।
আচ্ছা আচ্ছা চলেন।
হ্যাঁ দুইজনে কি? দুইজনে যাবো নাকি?
হ্যাঁ দুইজনেই নয়।
তো দুইজনে
আরে বোকা টাইপের হইলো, এদিক দিয়ে আবার আগালে।
আই গেলে থাক, তাহলে এই করেন, তাহলে আপনি থাকেন বোকার, আমি আগে নিয়ে যাই, পরে আপনি চিন্তা ভাবনা করি।
আরে না না তুই থাক, আমি যাই।
হ্যাঁ তাহলে আহেন।
আরে পাগল নাকি?
আরে বোকা রে,
কেউ যদি আবার দেহে আশেপাশে লোক।
তাহলে আমি গেলাম।
আরে
এই জায়গা কার আপনার না? সেফ জায়গা তো আপনার, যেটা কোনো সমস্যা তাহলে তো আপনি আমার হবো, আপনার হবো না, তাহলে আপনি থাকেন।
হ হ হ্যাঁ, না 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 না, ই করবা গেলে তো আবার টেমে আমি চাইবো না।
আরে রাহে নিলাম মোবাইল টোবাইল শোন।
দেখি কোনো লোক নাকি।
আরে লোক বললে তাহলে আমি
হাই ভাই, হইছে তো হইছে, আপনি তো ভালোই খেলাইতে পারেন।
আরে
আই আপনার মেশিনটা তো ভালোই আছে, ভালোই চালাতে।
আর টিয়া জানছি না,
ইস, হইছে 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 ভাই, হইছে।
দূর দাঁড়ান টিয়া।
এ ভাই হইছে হইছে, এই অনেক হইছে আজকে।
হ্যাঁ উফ উফ হ্যাঁ উফ।
ইস ঝামেলায় পড়ছিলাম রে ভাই, জুতা মুতা নয়
আচ্ছা আপনি কি করেন, আমি আপনি আহেন, আমি গেলাম বাইরে। হ্যাঁ আপনি একা একা কেন, আপনি থাকেন, আমি গেছি।
মানুষদের যাতে না দেয়, লুকায় লুকায় দেন কিন্তু।
আচ্ছা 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 ঠিক আছে।
হায় রে, আজকা কাম ভালো হয়েছে, আজকে যাই আমি তাইলে, কামটা একটু ভালাই হইল।
আরে বান্ধবী তো চলে গেল, এখন আমি একা একা কি করবো এখানে? কেউ তো আসতেছে না।
কি করেন এনো?
এই তো কাজ করি,
কি কাজ করো তুমি এনো?
বুঝেন না কি কাজ করি?
ও বুঝছি। তাহলে কত করে কাজ করো তুমি?
এই তো একজন গেছিল 2000 করে দিছে।
2000 টাকা?
হ্যাঁ,
আমার একটু কম দিতে না?
আপনি যদি যান তো 500 টাকা কমাই নেওয়া যায়।
1000 টাকা দিন চলো।
1000 টাকা এটা কম হয়ে যায় না, এটা হবে না।
কত তাহলে?
1500 টাকাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলেন।
চলো। কোন জায়গা?
এই তো এখানে আসেন।
আসলে
আরে ভাইয়া হয়েছে হয়েছে, এখন সারা লোকজন চলে আসবে তো। আরে হয়েছে হয়েছে, আরে আরে হয়েছে তো ভাইয়া,
টাকা করতেছি না, টাকা তো করতেছি না আমি।
লোকজন চলে আসবে তো। আচ্ছা চলেন, এখন চলে যাই, কেউ দেখে ফেলবে, তাতে চলেন। জুতাটা নিয়ে যান।
চলে এলাম আমি।
আচ্ছা চলেন।